যা তেরি, পাবলিক ভাবলো এক, হয়ে গেল আর এক। কি ব্যাপার সুইটি ম্যাডাম, আজ খুব রংচঙে? হুম, কারোর সঙ্গে ঠাকুর টাকুর দেখতে বেরিয়েছিলে নাকি?
আমি Miss Calcutta nineteen seventy six, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। লাম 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 লাম।
হায় ভগবান, মা যদি আজকে বেঁচে থাকতো তোর এই দশা দেখে কি বলতো বলতো? শোনা, এতক্ষণ ধরে পার্লারে থাকলে কেউ তোকে ভয় পাবে?
ও বাবা গো,
শোনা, আর দেরি করলে দাদা কিন্তু হেব্বি গালাগাল করবে। ওঠ।
তোরা দুজনে মিলে না হিংসেয় জ্বলে পুড়ে মরছিস একেবারে। হুম, চ। পিঙ্কি, কত হলো?
বলুন স্যার। Eighteen hundred only.
Eighteen hundred তো আমাদের পাড়াতে ব্লিচ, চুল কাট, পুরো বডি, যাই হোক একটু কম করো।
নেক্সট টাইম যখন আসবেন পেডিকিওরটা ফ্রিতে করিয়ে দেবো।
Thank you.
Excuse me madam. আরে আপনারা, ভালোই হলো আপনাদের সঙ্গে দেখা হয়ে। সেই মার্ডার কেসটার তদন্তভার আমার ওপর পড়েছে। খুনিকে ধরতে পারলে প্রমোশন বাধা।
বাবা, তাহলে খবর তো খুব ভালো।
যিনি খুন হয়েছেন তিনি সাধারণ কেউ নন, বিরাট বিজনেসম্যান মিস্টার তলাপাত্র। আমাদের সন্দেহ এই খুনের পেছনে ডন নন্দলালের হাত আছে। সেই কারণে ওকে একটু জিজ্ঞাসাবাদ করতে হবে। কিন্তু এখানে কেউ ওর গেস্ট হাউসটা আমাকে দেখাচ্ছে না। ভাবলাম এখানে এসে জিজ্ঞেস করে যদি কিছু পাই।
এসো না, এ তো দাদার কথা বলছেন।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা নিয়ে যাচ্ছি দাদার কাছে, চলুন।
হুম হুম
শুনে তো আমরা অবাক হয়ে যাচ্ছি, স্যারকে কেউ আপনার বাড়ি দেখায়নি? শেষে আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা নিয়ে যাচ্ছি দাদার কাছে। স্যার এবার আপনারা কথা বলে নিন।
নন্দলাল বাবু, আপনি বিজনেসম্যান মিস্টার তলাপাত্রকে চেনেন?
কে? তলপেটো?
তলপেটো নয়, তলাপাত্র।
আপনি ইন্সপেক্টর নাকি বাংলার মাস্টার?
Inspector, police inspector. এবার বলুন, আপনি বিজনেসম্যান মিস্টার তলাপাত্রকে চেনেন?
না, পেপারে পড়েছি পুলিশ ওর লাশ পেয়েছে।
হ্যাঁ, সেটা এই দুজনের ক্রেডিট।
হুম।
ওরাই গঙ্গার ধারে লাশটাকে দেখতে পেয়ে পুলিশকে ফোন করে।
বাহ বাহ বাহ!
সত্যি আপনারা দুজন সত্যি মহান।
লজ্জায় মাথা কাটে যাচ্ছে।
সে যাই হোক, আচ্ছা আপনি যদি মিস্টার তলাপাত্রকে নাই চিনবেন তাহলে হরিপদ ব্যান্ডওয়ালাকে তার বাড়িতে থাকতে দিলেন কি করে?
আমাকে কি বাড়ির দালাল মনে হয় আপনার?
নন্দলাল বাবু, আপনি কি আমি সেটা খুব ভালো করে জানি।
না জানেন না, পুরোটা জানেন না। সবাই এখানে আমায় কিং বলে ডাকে। চারটে এমপি, তেরোটা এমএলএ, সতেরোটা কাউন্সিলর আমার আন্ডারে।
সাতটা মন্ত্রীর সঙ্গে আমার সেলফি আছে।
একটা প্রমাণ যদি হাতে আসে তাহলে আট নম্বর সেলফিটা আপনার সঙ্গে আমার হবে। চলি। ও, তোমাদের সাহায্যের জন্য ধন্যবাদ। তোমাদের জন্য আমি গর্বিত। I salute you.
Oma, police salute করছে, বাবা যদি দেখে যেত। চল আমরাও করি। হ্যাঁ
চলি।
ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও মা, ও মা গো, ও মা গো।
চুতিয়ে তোদের ভুলো রোগ ছাড়াবো, মাদারের বাচ্চা।
ও দাদা, আমরা কি করেছি?
কি করেছি? হতচ্ছাড়া নিজেরাই গঙ্গায় গিয়ে লাশটা ফেলে এলি আর নিজেরাই পুলিশকে গিয়ে দেখিয়ে দিলি।
আমরা গঙ্গায় লাশ ফেলেছি?
হ্যাঁ রে মাদারের বাচ্চা, তোরাই ফেলেছিস। এমনকি আমার ডেরাটা পর্যন্ত পুলিশকে দেখিয়ে দিলি। চাটা খাওয়াতে বাকি রাখলি কেন?
ও দাদা, ভুল হয়ে গেছে।
এই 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 আমার না সব মনে পড়ে গেছে, সব মনে পড়ে গেছে।
ও দাদা, আমারও মনে পড়ে গেছে।
মনে পড়ে গেছে তো?
হ্যাঁ,
ওই যে কথায় বলে না যে মরার আগে সব কথা মনে পড়ে যায়, ওই জন্য।
না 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 না।
দাদা এক মিনিট, গুলি চালাবেন না, গুলি চালাবেন না। আমি থাকতে আপনি কেন কষ্ট করবেন? এই ধরো তো তিন।
হ্যাঁ বাবাজি উল্টে রাখি। হ্যাঁ।
ও মাগো মাগো মাগো।
আরে এই বলতু, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই নিজের পেছনে গুলি করলি কেন?
ও দাদা, ও দাদা, আপনি যখনই গুলি করেন তখন গুলি ঘুরে ফিরে আমার পেছনেই তো লাগে, সেই জন্য এবার আমি নিজের পেছনটা নিজেই মারলাম।
আরে দূর মাদারের বাচ্চা, আমি তো এদের ভয় দেখাচ্ছিলাম।
ও মা চোচুই, দাদা আমাদের ভয় দেখাচ্ছিল।
Thank you,
সোনার ছেলে।
হুম, কিন্তু এবার সত্যি সত্যি
I love you দাদা।
এই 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 না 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 না।
না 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 না।
যদি বাঁচতে চাস তাহলে আমি যা বলবো তাই করবি,
হ্যাঁ, এই ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, বাথরুম পরিষ্কার করে সব করবো।
সব করবো।
আর যদি ভুলে যাস।
বলো হরি।
হরি বল।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই, তোকেই মাথায় করে বেঁচে আছি তাই।